শাশুড়ি আমার কত ভালো, শাশুড়ি লাউ এত বড়। শাশুড়ি আমার কত ভালো, শাশুড়ি লাউ এত ভালো। ভোরবেলায় ফোন করে আমায় রাতে ডেকেছে, আমায় রাতে ডেকেছে, আমায় রাতে ডেকেছে। শাশুড়ি আমার কত ভালো, শাশুড়ির লাউ এত বড়। ভোরবেলায় ফোন করে আমায় রাতে ডেকেছে, আমায় রাতে ডেকেছে। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, বলি ও শাশুড়ি মা। কে? ও জামাই, জামাই বাবা তুমি এসে গেছো? আসবো না মানে, আপনি আমাকে ফোনে ডেকেছেন, তখন থেকে আমার মনের মধ্যে টগমগ টগমগ করছে যে কখন আমি ওই শাশুড়ি মার কাছে যাব। হ্যাঁ, তাই আর কি আমি এসেছি। তা বাবা, আমি তো তোমাকে রাতে ডেকেছিলাম, আর তুমি এই ভোরবেলায় চলে এসেছো। কি করবো শাশুড়ি মা, এই কথা হচ্ছে যে আপনি ভোরবেলায় ডেকেছেন যে রাতে আসতে, তা দেখলাম সারাদিনটা আর কি করবো, শাশুড়ি বলে কথা, ওই তাই আর কি ওই আমি সকাল সকালে চলে এলাম। হ্যাঁ, তা যাক ভালো তো। হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই আছি। তা শ্বশুর বাবা কোথায় গেল? কে কে এসেছে? আরে জামাই। তা বাবা জামাই, তা তুমি ভালো আছো তো বাবা? হ্যাঁ শ্বশুর মশাই, এই চলি যাচ্ছে, চলি যাচ্ছে আর কি। তা বাবা তোমার গলায়ও দুটো কি? কেন? এই শাশুড়ির লাউ। হ্যাঁ, ওই শালারই চুরি জামাই। শাশুড়ির লাই মানে? না মানে ওই শাশুড়ি মা লাউ খেতে চেয়েছে তো, তাই আর কি ওই লাউ নিয়ে এসেছি। তাহলে শাশুড়ি মার লাউ হইলো না? হ্যাঁ ঠিক আছে, এই লাউ আমি শাশুড়ি মার গলায় ঝুলিয়ে দিই। আসুন শাশুড়ি মা, আসুন আসুন। ওরে শালা জামাই, শালা জামাই লাউ নিয়ে এসেছে। হ্যাঁ, আবার এসে বলছে শাশুড়ির লাউ। এ জামাই তো সুবিধার নয়। হ্যাঁ দেখা যাক, আমার নামও মিস্টার ভুটিয়ে। হ্যাঁ, যদি উল্টো পাল্টা করে দেবো একদম গুটিয়ে, ঠিক পাবে। কিন্তু এখনো আসছে না কেন বুঝতে পারছি না তো। আবার শালা লাউ নিয়ে উল্টো পাল্টা কিছু না করে।
হ্যাঁ শাশুড়ি মা, তাহলে এই যে হ্যাঁ আপনার লাউ আপনার কাছেই দিয়ে দিলাম। ও বাবা জামাই, এই যে হ্যাঁ, আরে ও তো ঝুলে গিয়েছে, ঝুলে গিয়েছে। ঝুলবে না, বয়সটা তো আর কম হয়নি গো, তো এই বয়সে ঝুলবে না তো কি ওই টাইট থাকবে? হ্যাঁ ওই শালা বেলক্ষণে জামাই, এ তুমি কি বলছো? ওরে বাবা রে, ওরে বাবা, আরে লাউর ভারে আমার গলাটা ছিঁড়ে গেল গো। সে কি নামাও নামাও বলছি, নামা নামাও। হ্যাঁ হ্যাঁ নামাচ্ছি। তা বাবা জামাই এক কাজ করো। কি বলছো? লাউ তো তোমার শাশুড়িও খাবে না আর আমিও খাবো না, হ্যাঁ ওগুলো তুমি বাড়িতে নিয়ে যাও, বুঝলে? সে তো আমি বুঝতেই পারছি, শাশুড়ির নিজেই যখন লাউ আছে সে তো আর কি বুঝতে পারছি, শাশুড়ির নিজের যখন লাউ আছে তা ও লাউ শাশুড়ির নিজের লাউ থাকতে কি আমার লাউ খায়? এই কি বললে? আমার লাউ মানে? হ্যাঁ নিবংশের বেটা, উল্টো পাল্টা কথা বলছো। ও শাশুড়ি মা, আপনি লেগে যাচ্ছেন কেন? বলছি ওই যে আপনাদের নিজেদের তো লাউ গাছ আছে, তা ওই যে বাগানে ওই যে লাউ ঝুলিয়ে আছে, তা ওই লাউ রেখে কি আর আমার লাউ কেউ খাবে নাকি? হ্যাঁ
এই এই কথাগুলো একদম উল্টো পাল্টা বলবে না, ঠিক মতন কথা বলবে, ঠিক আছে? যাক যাক জামাই তুমি বসো বসো।
এই বসলাম।
হ্যাঁ গো, তা বলছি জামাই এতদিন পরে এলো, তা জামাইয়ের একটু যত্ন আত্তি তো করবে।
কি দিয়ে যত্ন করব? ঘরে কি কিছু আছে নাকি?
কেন, অন্তত একটু চা করে নিয়ে এসো।
হুম, চা তো করব, তা দুধ কোথায় পাবো? দুধ তো নেই। হ্যাঁ, আমি চা করব কি করে? হ্যাঁ দুধ থাকবে কি করে? বয়সটা তো আর কম হয়নি, এই বয়সে কি আর দুধ বেরোয়? এই কি উল্টোপাল্টা কথা বলছো? হ্যাঁ দুধ নেই মানে কি উল্টোপাল্টা কথা বলছো?
আহ, এই হারাম জাদা, এ তো দেখছি উল্টো পাল্টা কথা বলছে। দেখি আজ খেলা হবে, দেখি লাঠিটা কই, দেখি খেলা হবে। হ্যাঁ
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনি এমন রেগে যাচ্ছেন কেন? হ্যাঁ আরে আমি বলছি যে এই শাশুড়ির, আমি তো ও বলিনি।
ওই যে বললি
না, মানে আপনার যে গাই গরুটা আছে, হ্যাঁ ওই যে গাই গরুটা তো বয়স হয়ে গেছে, তাই গাই গরুকে এখন আর দুধ দেবে? হ্যাঁ ওর আর দুধ কোথায় যে ও দুধ দেবে? ওই জন্য বলেছি ও দুধ আর দেওয়ার ক্ষমতা তো নেই। আরে এই নিবংশী জামাই, গাই ঠিক দুধ দিয়েছিল, দুধটা আমি রান্নাঘরে রেখেছিলাম, ওই রান্নাঘর থেকে আর কি বিড়াল ঢুকে জানলা দিয়ে দুধটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ কি বললে? বিড়ালের দুধ খেয়ে নিয়েছে? এই জন্যই তো তোমাকে আমি বলেছিলাম যে দুধের উপরে কাপড় ঢাকা দিয়ে রেখো, যাতে দুধ খেতে না পারে।
হারাম জাদা, এই বুড়ো এই এই বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। কি আমাকে মারলে? হ্যাঁ শাশুড়ি মা, ও শালাকে মারেন, বেশ করে মারেন।
কি
শালার পাগলা কোথাকার।
কি তুই আমার বাড়ি এসে তুই আমাকে পাগলা বলছিস? হ্যাঁ,
তা তোকে পাগলা বলবে না তো কি তোকে বুদ্ধিমান বলবে? হ্যাঁ হারামজাদা, তুই আমার সামনে আমার শাশুড়িকে মারছিস, তোকে আমি।
এই, কি করবি রে? হ্যাঁ কি করবি তুই? আমার বাড়ি এসে তুই আমার উপর ম্যাচ দিচ্ছিস? হ্যাঁ দেখি দেখি লাঠিটা কোথায়, দেখি তোকে আমি।
ওরে বাবা, এই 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 চুপ করো, চুপ করো, তোমরা মারপিট করছো কেন? হ্যাঁ মারপিট? হ্যাঁ
তা কি করবো, মারপিট করবো না? ও আমার বাড়ি এসে আমাকে বলছে খ্যাপা পাগলা। হ্যাঁ বললি, এই শোন, ওই যে তোর তোর লাউ নিয়ে আছিস, ওই লাউ ভরে নিয়ে চলে যায়।
হ্যাঁ কোথায় ভরবো? লাউ ভরার জায়গা আছে নাকি? কোথায় ভরবো?
কেন, তোর ঝোলার মধ্যে ভরে নিয়ে তুই চলে যা, ও লাউ আমরা খাবো না।
হ্যাঁ খেয়ে দেওয়ার কাজ নেই। হ্যাঁ এই লাউ আমি তোমাদের ভরিয়ে দেবো। কি আমাদের বাড়ি এসে লাউ আমাদের ভরে দেবে মানে কোথায় ভরবে?
বলছি কি, এই লাউ দুটো নিয়ে আমাদের রান্নাঘরে আপনাদের ভরে দিয়ে যাবো, বুঝলেন? শোনেন, আপনারা বসে বসে লাউ ভাজা খাবেন, লাউ দিয়ে মাছের তরকারি খাবেন, ভালো লাগবে। ওই হারাম দাদা, ই তোরে জামাই, বেরো, তোর লাউ নিয়ে বেরো বলছি, নতুবা ভালো হবে না।
শ্বশুরমশাই, তাহলে আপনি আমাকে তো তাড়িয়ে দিচ্ছেন। শুনুন, আমি তো চলেই যাব, তাই ওই লাউ নিয়ে না, হ্যাঁ আমি একটা গান করেছি, আমি এখন গান টান করি, তা গান শুনবেন না?
গান? তুমি আবার গান শুনেছ?
হ্যাঁ, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে গেলে তো এই কোমরে ব্যথা হয়ে যাচ্ছে না, এইখানে একটু বসে।
ঠিক আছে, দেখি তোমার কি গান।
দাঁড়ান, আগে লাউ দুটো নিয়ে আসি। এই তো লাউ এখানেই আছে, লাউ না হলে তো আবার এই গান করা যাবে না। হ্যাঁ, আবার এই শ্বশুরমশাই এই গান শুনে না আমি ওই প্রাইজও পেয়েছি।
প্রাইজ?
হ্যাঁ, তা কি প্রাইজ পেয়েছো? হ্যাঁ বলো। ও কি বোঝানো যাবে শাশুড়ি মা?
বইলে
দাঁড়ান আমি বের করে দেখাচ্ছি। এই যে, এই দেখেন, এই যে এটা হচ্ছে ছোট প্রাইজ
আর এটা হচ্ছে বড় প্রাইজ।
তা কোনটার কি অর্থ? এই যে ছোট প্রাইজটা দেখতে পাচ্ছেন, এটা আমি গান যখন শুরু করি তখন এই প্রাইজ, ছোট প্রাইজটা দিয়েছিল।
আর ওই বড় প্রাইজটা?
এই বড় প্রাইজটা আমার গান বন্ধ করার জন্য দিয়েছিল, যাতে জীবনে আমি কোনোদিন গান না গাই। ও,
তা কি গান গেয়েছিলে?
ঠিক আছে, তাহলে এই গানটা আমি গাইছি।
হ্যাঁ গাও তাহলে।
আমার শাশুড়ি কত ভালো, শাশুড়ির লাউ এত বড়, আমার শাশুড়ি কত বড়, শাশুড়ির লাউ এত বড়। ভোর বেলায় ফোন করে আমায় রাইতে ডেকেছে, আমায় রাইতে ডেকেছে, আমায় রাইতে ডেকেছে।
ওরে হারাম জাদা, তোর লা শাশুড়ি লাউ এত বড়, কই দেখি দেখি দিলা।
ওরে বাপরে, আমি লাউ নিয়ে পালাই
পালাই। ওই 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 ওই, ওরে বাবা, জামাই তো না যেন একটা জমের বাচ্চা, বুঝলে?
হ্যাঁ গো, বাপরে বাপ, জীবনে আমি অনেক জামাই দেখেছি, এরকম নিবংশী জামাই আমি জীবনেও দেখিনি।
জাগি জাগি নেই, সারা জামাই তো ভেগেছে। হ্যাঁ একটা কথা বলবো?
হ্যাঁ।
দেখো, তোমাকে বিয়ে করেছি আজ প্রায় বিশ বছর হয়ে গেল, একটা ছেলেও হলো না আর মেয়েও হলো না।
কি করবো বলো, ছেলে মেয়ে না হলে তো আমার কিছু করার নেই।
আচ্ছা, তা ভগবান না হয় তোমার পেটে ছেলে দেয়নি, আমার পেটে দিতে পারতো না?
তুমি না বেটা ছেলে, তোমার পেটে ছেলে হবে কি করে?
যাক গিয়ে শোনো, একটা কথা বলবো?
হ্যাঁ।
আজ বহুদিন হলো তোমার মুখে গান শুনি না, তাই বলছি আমাকে একটা গান শোনাবে?
গান? বেশ, তবে এসে দুজনে একসঙ্গে গান গাই।
আমার দ্বারাই হবে না, তুমি গাও, তোমার সঙ্গে আমি তাল দিচ্ছি।
বেশ, তবে তাই হোক। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া।
বন্ধ মনে দুয়ার
দিয়েছি খুলে।
গিন্নি, হুম,
কি আর বলবো দুঃখের কথা, প্রাণে লাগে ব্যথা।
কেন?
দেখ আজ আমার না ভীষণ বাবা ডাক শুনতে ইচ্ছে করছে।
বেশ, তা কি করবে বলো?
তুই একবার আমাকে বাবা বলে ডাক।
থাক মুখ পোড়া, আমি না তোমার মানে স্ত্রী?
হ্যাঁ, আমি তো তোর একদম স্পেশাল মিস্ত্রি, বুঝলি?
থাক, আমি না তোমার, তুমি না আমার স্বামী?
আর তুই আমার মামি।
এই উল্টো পাল্টা একদম কোনো কথা বলবে না, ঠিক আছে? দেখো ভগবান চাইলে বাচ্চা তো হলেও হতে পারে।
ঠিক আছে, যদি বাচ্চা না হয় তার লোকের কাছ থেকে একটা বাচ্চা চেয়ে নিয়ে আসবো।
হুম, এ তো হাতের মোয়া, তোমাকে বাচ্চা দেবে। চলো তার থেকে আমরা মা ষষ্ঠীর পূজা করি, দেখি যদি মা ষষ্ঠীর পূজা করে যদি আমাদের ঘরে একটা বাচ্চা আসে।
হ্যাঁ, ঘোড়ার ডিম আসবে। ওই মা ষষ্ঠীর পুজো করলে আমাদের গোষ্ঠীর নিপাত হয়ে যাবে।
ঠাকুর দেবতার নামে অমন কথা বলতে নেই। শুনেছি ওই যে যে জোড়া বটগাছ আছে ওইখানে একটা মা শীতলার মন্দির আছে, চলো ওখানে গিয়ে আমরা কামনা করি।
বেশ, তবে তাই চল গিন্নি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটু কাছে আয় না, তোকে আমি একটু আদর করি।
কেন? হুম, বেশ। থাক, তোমার মুখ দিয়ে শুধু বিড়ির গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, বিড়ি খেলে কি আর গাঁজার গন্ধ বেড়ে বেড়ে গিন্নি? চল দুইজন একটা গান গাইতে গাইতে কেটে পড়ি। হ্যাঁ,
বেশ, তবে তাই চলো।
খুব
ফুটছে লাগতে হো, বড় সুন্দর দেখতে হো, খুব রূপ লাগতে হো, বড় সুন্দর লাগতে হো। বলো বলো আর বলো, লাগতে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়।
ক্যা খুব
লাগতে হো, সব अच्छे लगते हो, बड़े सुंदर देखते हो, बड़े सुंदर लगते हो, बड़े सुंदर लगते हो।